জেনেছি, ইলেকশন কমিশনের থ্রুই জেনেছি।
কত কত বাহিনী হচ্ছে?
সংখ্যাটা ওরা বলবে। আমরা যে অ্যারেঞ্জমেন্ট সেভেন্থ ফেজের জন্য করেছি, আমরা যেটা ইন্ডিপেন্ডেন্ট চেয়েছিলাম, ওরা ইন্ডিপেন্ডেন্ট অফিসার দিয়ে দিয়েছেন প্রত্যেকটা পিসিতে, এবং বসিরহাট বারাসাতে ডিআইজি নিজে থাকছেন। ওরা যে চার্ট বের করেছেন তাতে সব পিসির জন্য এই প্রথম সিনিয়র সিআরপিএফ অফিসারদের দেওয়া হয়েছে, কারণ পুলিশ মিসগাইড করছে। ওরা তো যা রাস্তা চেনে না, হ্যাঁ, পুলিশ মিসগাইড করছে এবং যাওয়ার আগে ফোন করে তৃণমূলকে বলে দিচ্ছে। এর নিচের তলার পুলিশের কোনো দোষ নেই। এক শ্রেণীর ওসি আইসি যারা ভীষণ রকমের করাপ্টেড, গাঁ থেকে টাকা তোলেন, শহরে বাড়ি কিনেন। এ একজন আইসি বেহালাতে কদিন আগে একটা আপনার রেস্তোরাঁ ওপেনিং করিয়েছে কদিন আগে। আপনি ধারে পাশে গেলে 4টা 6টা করে ফ্ল্যাট কিনেছে, দুটো তিনটে করে বিয়ে করেছে। এই লোকগুলো করছে। আর কিছু আইপিএস আছে, রাজীব কুমারের মতো, বিনীত গোয়েলের মতো কিছু আইপিএস আছে, পা চাটতেই আছে। এদের পা চাটা ছাপছে না, জিভের কি অবস্থা আমি জানি না, চাটতেই আছে, ক্রমাগত চাটছে।
পাটুলি থানার ওসি।